খানাকুল ২ ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিকের নেতৃত্বে বিভিন্ন অভিযোগ নিয়ে খানাকুল ২ বিডিও অফিসের বিডিও মধুমিতা ঘোষের কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন তৃণমূলের। ডেপুটেশন দেওয়ার সময় তৃণমূলে যোগদান করল রমেশ দলুই। সরাসরি দেখাবো তৃণমূল নেতা থেকে কর্মী কি জানালেন, বিস্তারিত দেখুন। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
অভিভাবক দীর্ঘদিনের লড়াই আন্দোলনের নেতা অসিত বরণ সিংহ রায় মহাশয় এখানে উপস্থিত আছেন। আমাদের
বিডিও ম্যাডাম কি বললেন?
আমি বলেই গেছি ইতিমধ্যেই যে আশ্বস্ত করেছেন যে আমরা প্রতিটা খুব গুরুত্ব সহকারে দেখব এবং না দেখলে পরবর্তীতে আমরা আবার এই আন্দোলন চালিয়ে যাব। সমর্থক আছে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, জয়ের শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা। এবং এতক্ষণ এসে আমরা মিছিল করব। আমাদের আজকের যে ডেপুটেশনের মূল এজেন্ডা ছিল যে আমাদের তৃণমূল কংগ্রেসের যে 15 জন মেম্বার আছে তার দিকে প্রপারলি ডাকা হচ্ছে না এবং জেনারেল মিটিং মাসে একটা করার যে ব্যাপার আছে সেইগুলো হচ্ছিল না। সব থেকে বড় কথা খানাকুলে যেটা সমস্যা ফেরিঘাট, সেই ফেরিঘাট নিয়েও আলোচনা, যে ফেরিঘাটগুলো অবিলম্বে সারাতে হবে, কারণ মুচিঘাটা, গণেশপুর এইসব যে ফেরিঘাটগুলো আছে সেই ফেরিঘাটগুলোর অবস্থা খুবই সংকীর্ণ, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে এবং সেখানে একটা মানে আমরা বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারে। এটা ছিল আলু চাষিদের যারা ইন্স্যুরেন্স করা ছিল সেই ইন্স্যুরেন্স প্রপারলি যাতে পায়, আরেকবার মৌজা ধরে ধরে সার্ভে করার বিষয়। এবং রিলিফের যে চাল, দেখবেন কিছুদিন আগেই আমরা বিজেপি ভারতীয় জুমলা পার্টি তাদের হচ্ছে ওখানে ধরেছিলাম আমরা, চাল নিয়ে ফিস্ট করছিল। আমাদের সেটাও বক্তব্য ছিল যে রিলিফের চাল কেন পাবে না, খানাকুল বন্যা কবলিত এরিয়া, কিন্তু খানাকুলের যারা রিলিফের মাল বিজেপি বিক্রি করে দিচ্ছে, চুরি করছে, চুরি করে বিক্রি করছে, অথচ ফিস্ট করে মদ মাতাল নিয়ে কিছু বাবালি করছে। এইগুলো ছিল। এবং বিধায়ক একটা স্থায়ী সমিতিতে ইনভাইটি না থাকলেও এসে সবসময় এখানে বসে আছে, মানে ওনার থোবড়া দেখতে হবে, ব্লকে এলেই ওনার থোবড়াটা দেখতে হবে। উনি তো শুধুমাত্র একটা দলের বিধায়ক, সেটাও আমাদের যেমন ছিল তেমনি ছিল বিভিন্ন টিউবওয়েল। প্রতিটা গ্রাম পঞ্চায়েতে দেখবেন বিজেপি যা পঞ্চায়েত যারা শাসন ক্ষমতায় আছেন এখন, যে পঞ্চায়েতের টিউবওয়েল গুলো সারাচ্ছে না, আমাদের সেটাও ছিল। এবং পিএইচইর যে জল দেওয়া হবে সেগুলো অবিলম্বে যাতে চালু হয়। বিভিন্ন বিষয়ে 14 দফা আমরা বিষয় নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম। বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে অতি সত্বর কিছু কিছু সব অফিসার দিকে ডেকে উনি ইতিমধ্যে সলিউশন করেছেন কিছু জিনিসের। এবং যেটা হচ্ছে খানাকুলের বন্যা সমস্যা বলে গেছি, তার যে ক্যানেলগুলো আমাদের প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ নবদর্পণ এবং আমাদের প্রাক্তন ব্লকের এই পঞ্চায়েত সমিতির দুবারের সভাপতি অত্যন্ত সিনিয়র তো অসিত বরণ সিংহ রায় ছিলেন, তারা বিস্তারিত আর এগুলো বলেছেন যে যেগুলো নয়নজলি বা ক্যানেলগুলো আছে সেগুলো 100 দিনের কাজ এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। সেই 100 দিনের কাজ না হওয়ার কারণে ক্যানেলগুলো প্রায় বন্ধ হয়ে জলোচ্ছ্বাস দেখবেন অন্যদিকে ঘুরে যাচ্ছে, জলের যে অভিমুখ, সেইগুলোকে অবিলম্বে পরিষ্কার করতে হবে এবং ক্যানেল খনন করতে হবে। এইসব দাবি নিয়েই আমরা আপনাদের যারা সাংবাদিক আছেন তাদের হাতে তুলে দেবো আমাদের স্মারকলিপি, যেটা আমরা বিডিও ম্যাডামকে দিয়েছি। অনেক ধন্যবাদ। আমরা এখানে ডেপুটেশন শেষ করলাম, আমরা বিজয় মিছিল শুরু করবো। আপনাদের হাতে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর এছাড়াও যার আমাদের মূল সমস্যা হচ্ছে খানাকুলের ফেরিঘাট। ফেরিঘাটগুলো এমনভাবে হয়েছে, এই সামনে বর্ষা আসছে, মানে এখানে জলোচ্ছ্বাস বিপদসীমার উপর দিয়ে বয়ে যায়। সেক্ষেত্রে এক্ষুনি ফেরিঘাটগুলো মেরামত না করা হলে যে কোনো মুহূর্তে একটা বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। ক্ষতি যাই হোক সেটা আমাদের খানাকুলেরই ক্ষতি। তো সেক্ষেত্রে সেইগুলো এবং যেটা হচ্ছে রিলিফের চাল প্রপারলি বিলি হচ্ছে না, সেটা বিজেপির পার্টি অফিসে যে ফিস্ট হচ্ছে, আমরা এর আগেই ধরেছিলাম যে চাল দিয়ে ফিস্ট, আমরা হাতে নাতে প্রমাণ দিয়েছি। তো উনি আশ্বস্ত করেছেন যে আপনাদের যতগুলো দাবি আছে আমরা অতি সত্বর এ করবো এবং পানীয় জলের যেটা সমস্যা পিএইচই খুব শীঘ্র চালু করবে। উনি আমাদের সমস্ত কথা রেখেছেন এবং আগামী দিনে রাখবেন। আর আমাদের পঞ্চায়েত সমিতির যে মেম্বারদের ডাকা হচ্ছে না, উনি বলেছেন মাসে একটা নিয়ম অনুযায়ী জেনারেল মিটিং যাতে ডাকা যায় তার ব্যবস্থা করবে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি রমেন প্রামাণিক, খানাকুলের ব্লক সভাপতি।
তাহলে আমি হয়তো সব জিপিগুলোকেই চেষ্টা করতাম পাওয়ানোর জন্য, এবং তখনই ভালো হতো। একটা প্রায় মানে একটা শ্রেণী ডিপ্রাইভ হচ্ছে, আরেকজন পাচ্ছে, কিন্তু ক্ষতি হচ্ছে ইন জেনারেল সবার। হ্যাঁ, এটা বলতে পারেন যে ক্ষতির আঙ্গিকে পার্সেন্টেজ কম বেশি হতেই পারে, কারো কম কোনো কোনো প্লটের। এবার ওরা যেটা দেখে হচ্ছে লাস্ট 5 ইয়ার্সের অ্যাভারেজ ইল্ড, ওকে, সেই সাপেক্ষে হয়তো মেবি এই 8টা জিপি ফিট করেনি। যে শর্টফলটা হয়, সাপোজ আমি যদি এক্সাম্পল হিসেবে বলি যে চিংড়া জিপি পেয়েছে 2%, মানে বলছি আপনাদের জানানোর জন্য, অবগতির জন্য, ওনাদের অনেকে বক্তব্য 2% দিলে থেকে না দিলেই পারতো, কিন্তু ওই যে শর্টফলটা হয়েছে, অ্যাভারেজ যে গড় ফলন লাস্ট 5 ইয়ার্সে, সেটা সাপেক্ষে কারেন্ট ইয়ারে এর অনেক প্যারামিটার থাকে। হ্যাঁ, এগুলো মানে পরে পুরোটাই গ্রাউন্ড সার্ভেটা ওনাদের করে
সেটা তো রিপোর্টের বেসে ঠিক করে, মানে এনাদের যে রিপোর্ট যায় তার
না, আমাদের না, এক সেকেন্ড।
হয়নি, একবার বোধহয় হয়েছে জেনারেল মিটিং তো।
গণতান্ত্রিক ভাবে এত মানুষের চাপ দাবি দেওয়া নিয়ে এমন সোচ্চার হব, যেমন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে থাকেন, আমরাও দায়বদ্ধ। যারা পঞ্চায়েত সমিতির আমরা সদস্য আছি, পঞ্চায়েতের যারা সদস্য সদস্য আছেন, আমরা সকলের কাছে দায়বদ্ধ। কেন কাজ হবে না? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এত উন্নয়নের টাকা, এত প্রকল্প মানুষের জন্য দিচ্ছেন, এখান থেকে কেন বিভ্রান্ত করে বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্প থেকে মানুষকে ফিরিয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। আমরা বিভিন্ন ক্যাম্প থেকে সেই সমস্ত খবর সংগ্রহ করেছি বিগত দিনে, যাতে এইসব কর্মকাণ্ড না হয়, মানুষ তার অধিকার, মানুষ তার প্রাপ্য হকের যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা আছে তারা যেন পায়, সেই জন্যই আজকের আমাদের এই ব্লক ডেপুটেশন মানুষের স্বার্থে।
আমি আমাদের যারা নেতৃত্ব আছেন অনুরোধ করব একটু জায়গাটাকে বড় করে নেন, কারণ কয়েক হাজার এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এসে উপস্থিত হবে। তো আপনারা একটু জায়গাটা বড় করে নিন, আমরা সকলকে জায়গা করে দিন।
গণতান্ত্রিকভাবে এই ব্লকে ডেপুটেশন দেব এবং মানুষের জন্য যে সমস্ত দাবি দাওয়া চাওয়া পাওয়া আছে, এই সরকার, এই রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে যে সমস্ত উন্নয়ন মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে, কেন এখানে মানুষকে বঞ্চিত করা হবে? দুয়ারে সরকার ক্যাম্প ঠিকভাবে কেন সঠিকভাবে ইউটিলাইজ করা হবে না? মানুষ কেন তার প্রাপ্য অধিকার পাবে না? তার জন্যই আজকের এই ব্লক ডেপুটেশন।